গাজাগামী মানবিক সহায়তা বহনকারী Freedom Flotilla জাহাজে অংশ নেওয়া মালয়েশিয়ান কর্মীদের উপর ইসরায়েলি কর্তৃপক্ষের শারীরিক ও মৌখিক নির্যাতনের অভিযোগ উঠেছে। আটককৃত স্বেচ্ছাসেবীদের মধ্যে মালয়েশিয়ার নাগরিক ও চিকিৎসক ডক্টর ফাউজিয়া হাসান জানিয়েছেন, আটক অবস্থায় ইসরায়েলি বাহিনী তাদের গালিগালাজ ও প্রহার করেছে। এমনকি কিছু তরুণ স্বেচ্ছাসেবককে বিশেষভাবে লক্ষ্য করে নির্যাতন চালানো হয়েছে। ডক্টর ফাউজিয়া হাসান বলছেন, আমাদের মুখে চড় মারা হয়েছে, শারীরিকভাবে ঠেলে ফেলা হয়েছে এবং অপমানজনক ভাষায় গালিগালাজ করা হয়েছে। তরুণ স্বেচ্ছাসেবকদের উপর নির্যাতনের মাত্রা ছিল সবচেয়ে বেশি। দুজনকে মারধর করে গুরুতরভাবে আহত করা হয়েছিল, যদিও ভাগ্যক্রমে তারা এখন হাঁটাচলা করতে পারছে। তিনি আরও জানান, আটক থাকা অবস্থায় সবার মধ্যে ভয় ও মানসিক চাপ সৃষ্টি হলেও বর্তমানে তারা শারীরিকভাবে স্থিতিশীল আছেন। পরবর্তীতে চিকিৎসক দলের মাধ্যমে মানসিক অবস্থা মূল্যায়ন করে দেখা গেছে কোনো কর্মীর মধ্যেই তাৎক্ষণিক মানসিক ট্রমা বা অনিদ্রার মতো জটিলতা পাওয়া যায়নি। এর আগে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে ইসরায়েলে আটক হওয়া সব মালয়েশিয়ান নাগরিক নিরাপদে মুক্ত হয়েছেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় তাদের মুক্তি নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করে বলেছে যে আটক ব্যক্তিদের নিরাপত্তাজনিত জিজ্ঞাসাবাদের জন্য সংক্ষিপ্ত সময় রাখা হয়েছিল এবং কোনো অমানবিক আচরণ করা হয়নি। তবে ফ্রিডম ফ্লটিলার অন্যান্য সদস্যরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর হাতে আটক অবস্থায় তাদের হাতকড়া পরিয়ে চোখ বেঁধে রাখা হয় এবং একাধিকবার ধাক্কাধাক্কি ও হুমকি দেওয়া হয়েছিল। মিশনে অংশ নেওয়া স্বেচ্ছাসেবকরা মূলত গাজা উপত্যকার সাধারণ মানুষের কাছে খাদ্য, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পৌঁছে দিতে রওনা হয়েছিলেন। কিন্তু আন্তর্জাতিক জলসীমায় প্রবেশের পর ইসরায়েলি নৌবাহিনী তাদের জাহাজ Freedom Flotilla Coalition আটক করে এবং যাত্রীদের ইসরায়েলে নিয়ে যায়। মালয়েশিয়ার নয়জন নাগরিক সহ বেশ কয়েকটি দেশের স্বেচ্ছাসেবককে আটক করা হয়েছিল। আটক মালয়েশিয়ানরা শনিবার দুপুরে তুর্কিশ এয়ারলাইন্সের flight T K six nine two এ করে ইসরায়েল ত্যাগ করেন। স্থানীয় সময় দুপুর দুটা ত্রিশ মিনিটে তারা ইস্তাম্বুলে পৌঁছান এবং আজ সন্ধ্যায় কুয়ালালামপুরে ফেরার কথা রয়েছে। মালয়েশিয়ার মানবিক সংগঠনগুলো ইসরায়েলের এই আচরণে তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক মানবাধিকার ও জেনেভা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন। সংগঠনগুলো জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কাছে আনুষ্ঠানিক তদন্তের দাবিও তুলেছে।
এদিকে মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, তবে যেভাবে তাদের সঙ্গে আচরণ করা হয়েছে তা অগ্রহণযোগ্য। মালয়েশিয়া এই ঘটনায় আন্তর্জাতিক তদন্তের পক্ষে। এই ঘটনার পর দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন মানবাধিকার সংস্থা গাজার মানবিক সংকট মোকাবেলায় আরও সমন্বিত ও নিরাপদ সহায়তা কাঠামো গড়ে তোলার আহ্বান জানিয়েছে। দিলরুবা তন্নী, Probash Point.